পরে এখন দেখাতে চলেছি মাছপুকুর আজেদকা, এটা কিনেছে টেংরাখালি জয়নালকা। পরে কালো ভাই, বাড়ি হলো বধুগুলা। আজ দেখাতে চলেছি বিহার সীমান মেলার চতুর্থ দিনের ভিডিও। আর এই চতুর্থ দিনের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে বাংলার বুকে কারা কারা ঘোড়া কিনেছে। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে, তাহলে হয়তো বুঝতে পেরে যাবে যে কারা কারা বাংলার বুকে ঘোড়া নিয়ে যেতে চলেছে। পরে এখন দেখাতে চলেছি মাছপুকুর আজেদকা। তা আদাত বাচ্চা একটা নিয়েছে, অনেকটা বড় হাইটের। কাকা কত পড়েছে?
বলছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। অনেকটা ভালো হাইট আছে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি বাচ্চাটার। মাছপুকুর বাড়ি আজেদ ভাই, তিরিশ হাজার, ছেলে ঘোড়া। আচ্ছা ঠিক আছে। পরে দেখাতে চলেছি উত্তমকা খড়বেড়ে বাড়ি, দেড় লাখের মালিক, অনেকটাই নাম করা ঘোড়া ছিল সেই দেড় লাখ, সেই দেড় লাখের মালিক উত্তমকা এই ঘোড়াটা কিনেছে। আর সে আছে নুরুদ্দিন, নুরুদ্দিন ভাই আর উত্তম দা দুজনে মিলে এসে চয়েস করেছে ঘোড়াটাকে। আচ্ছা ঘোড়াটাকে দেখায় পাটা থেকে আরম্ভ করে,
পাটা দেখা ভালো করে, তুমি পা দুটো পেছনে পা দুটো।
সামনে ছিনা, পিছনে দুটো পা, অনেকটা ভালো ঘোড়া। উত্তম কা খড়বেড়ে বাড়ি। পরে এই ঘোড়াটা কিনেছে মনোকা, দীঘায় নিয়ে যাবে। দাম টাম হয়তো আগের ভিডিও শুনেছো, আর একবার আপনাদের ভালো করে দেখায়। পাগুলো অনেকটা বড় হাইট, তেষট্টি ইঞ্চি,
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
অনেকটা বড় হাইট। মনোকা কিনেছে দীঘার জন্য। পরে আরও একটা মালিকের সাথে পরিচয় করাবো। পরে আরও একটা মালিকের পরিচয় করাচ্ছি, বাংলার বুকে যেতে চলেছে বাপ্পা ভাই। বাপ্পাদার ঘোড়ার পাঠাগুলো দেখায়, মোটামুটি অনেকটাই ভালো ঘোড়া, আর হাইট আছে অনেকটাই ভালো। বাপ্পাদা কিনেছে।
তোমরা জানো অনেকে, বধুকুলে বাড়ি বাপ্পা, এটাও বাংলার বুকে যেতে চলেছে। পরে আরও একটা মালিকের সাথে পরিচয় করাবো, বাংলার বুকে যেতে চলেছে। পরে কালো ভাই, বাড়ি হলো বধুকুলা, উনি এই সাদা ঘোড়াটা কিনেছে। হালকা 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 কালো ছোপ আছে, পাগুলো দেখায়। শরীর গঠন অনেকটা ভালো, ফিটনেসও ভালো আছে। পিছনের পা দেখায়, অনেকটা ভালো ঘোড়া, এটাও বাংলার বুকে যেতে চলেছে। পরে আরও কোন ঘোড়া যেতে চলেছে সেগুলো দেখায় আপনাদের। পরে দেখাতে চলেছি বাংলার বুকে আরও একটি ঘোড়া, ক্ষুদিরাম নায়ক, পাগড়া, দুরকম কালার, সাদা আর কালো। এর পাগুলো দেখায় আপনাদের, পাটা থেকে আরম্ভ করে মোটামুটি অনেকটাই ভালো আছে। আর হাইটটা অনেকটাই বেস্ট, বড় হাইট। ক্ষুদিরাম নায়ক, বাড়ি
রায়গঞ্জ অঞ্চল অফিস।
রায়বাগিনী অঞ্চল অফিস, রায়বাগিনী অঞ্চল অফিস, বাংলার বুকে যেতে চলেছে। পরে আরও একটা মালিকের দেখায় যারা বাংলার বুকে যেতে চলেছে, পরস্পর দেখাবো।
আমার নাম
পরে আরও একটা ঘোড়ার পরিচয় করাতে চলেছি। আচ্ছা, তোমার নাম দাদা?
আমার নাম মিজান শেখ।
মিজান শেখ, বাড়ি
আমার বাড়ি খেড়িয়া, ক্যানিং নদীর ওপারে,
ক্যানিং নদীর ওপারে খেড়িয়ায়, দক্ষিণ চব্বিশ পরগনা, বাসন্তী থানা।
বাসন্তী থানা।
পাটা দেখায় অনেকটা ভালো, পিছনের পা, পিছনের পাও ভালো। খেড়িয়ায় বাড়ি। ঘোড়াটাকে একেবারে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, অনেকটা ভালো ঘোড়া। পরস্পর এগুলো বাংলার বুকে যেতে চলেছে। পরে আরও একটা দেখাচ্ছি যেটা ভিডিওর মাধ্যমে কেনা হয়েছিল, সে ঘোড়াটাও দেখাবো। পরে আমি দেখাই অনলাইনে যেটা কেনা হয়েছিল, এটা ডেলিভারি হতে চলেছে। জীবনতলা আর টেংরাখালী কলেজ, আজারুল, মোস্তাক ও আজারুল দুজনে মিলে কিনেছিল এই ঘোড়াটাকে। তা বিক্রি হয়েছে কি বিক্রি হয়নি, শুনেছিলাম বিক্রি হয়ে গেছে, এখন খবর পেয়ে যাবে এনাদের কাছ থেকে যে বিক্রি হয়েছে কি না হয়নি, সব কিছু অবশ্যই জেনে যাবে। আচ্ছা, বিক্রি হয়েছে ঘোড়া?
না, বিক্রি হয়নি।
বিক্রি হয়নি এখন? ও আচ্ছা, ঠিক আছে। তার মানে বাংলায় যা বাংলায় যেতে চলেছে, বাংলায় গেলে হয়ে যাবে। অনেকটা ভালো ঘোড়া, ঠিক আছে। পরে আরও এক মালিকের সাথে পরিচয় করাবো। আবুলকা আর রফিকুল ভাই দুজনে মিলে এই ঘোড়াটা নিয়েছে, রাজস্থানি ঘোড়া, বাংলার বুকে যেতে চলেছে। অনেকটাই পা থেকে আরম্ভ করে সব কিছু দেখায়।
পা কার বলে দেখে নাও।
পা অনেকটাই ভালো। ঘোড়াটা চার দাঁত হচ্ছে সবে, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ,
দাম কত আছে এর?
দাম বলা বলি বলতি আমরা কেনা বেচা করি, বাড়ি গেলে সুচবুচকে যেমন জিনিসটা তেমন দাম লাগবে।
হ্যাঁ, একশো বার।
এই ভিডিওতে দাম বলাটা নিজেদের জন্য খারাপ এবং আর পার্টিদের জন্য সবার জন্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ
যার কারণে যে মাল নেবে সে বাড়িতে আসবে, নাম্বার তো আপনি জানেন বা নাম্বার হচ্ছে দিয়ে দেবো, যে নেবেন বাড়িতে আসবেন, দরদাম করবেন ভালোবেসে, যতটুকু সে বুঝবে যে এই ঘোড়াটার এই দাম, সেরকম ভেবে তার দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই এই পর্যন্ত কটা ঘোড়া কিনেছো এখানে?
এখানে আপাতত মোটামুটি দুটো হয়েছে, আর একটা হবে তিনটে।
দুটো, তিনটে, তিনটে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তিনটে ঘোড়া সব দেখাবো আবুলকার আর রফিকুল ভাই মিলে। আচ্ছা, এটা হলো রাজস্থানি বাচ্চা, চার দাঁত হয়েছে। পরে আরও একটা মালিকের দেখো, অরিজিনাল সিন্ধি নাসেলের ঘোড়া।
অরিজিনাল সিন্ধি, যে সিন্ধি ঘোড়া, যেটা ক্যাশবুজের ঘোড়া বলে, যে ক্যাশবুজ অরিজিনাল ক্যাশবুজের ঘোড়াটা আমাদের খুব আত্মীয় বন্ধু বান্ধব, তার থেকে আমরা তিন মাস আগে ঘোড়া কেনা ছিল, আজকের আমাদের কাছে ডেলিভারি পৌঁছালো।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরে আরও একটা ঘোড়া দেখায়, এটা একটা অন্য মালিক নিয়েছে, শফিকুল ভাঁড়। এটা দেখেছিলে হয়তো, অনেকটাই ভালো ঘোড়া। এটাও বাংলার বুকে যেতে চলেছে। শফিকুল ভাই তিনি বাড়িতে চলে গেছে, আরও একটা লোক আছে ওনার, উনি নিয়ে যাবে। ভাঁড়ে বাড়ি শফিকুল ভাই এই ঘোড়াটা নিয়েছে, অনেকটা ভালো ঘোড়া। পার ফিটনেস টিটনেস থেকে আরম্ভ করে সবই একদম বাম্পার। সামনের দিক দিয়ে দেখায়, হালকা করে সরু করে একটা শাঁখ। ঠিক আছে, ধন্যবাদ। বাচ্চা দেখায় আপনাদের বাংলার বুকে যাওয়ার জন্য। এটা কিনেছে টেংরাখালি জয়নালকা। তা জয়নালকা এটা বাচ্চা ঘোড়াটা বাংলায় নিয়ে যাবে। অনেকটা ভালো বাচ্চা, ছোট বাচ্চা। টেংরাখালি বাড়ি, জয়নাল ভাই, উনি বাংলায় নিয়ে যাবে। আর জয়নাল ভাই আরও একটা ঘোড়া খুবই চয়েস হচ্ছে, শুধু দামের জন্য আমি আপনাদের দেখাই। সেটা হলো এই ঘোড়াটি, বিজয় বাবুর হাট মালিকের ঘোড়া। আমি বলছিলাম দু লাখ টাকার দাম চাইছিল, শুধু দামের জন্য একটু অসুবিধা হচ্ছে। যদি একটু কম্প্রোমাইজ করে তাহলে এটা হয়তো বাংলার বুকে দেখতে পাবো। আপনারা দেখেছেন হয়তো জয়নাল গাজীর হাসা বাচ্চা, ঠিক সেরকমই হাইটের ঘোড়া, ওই রকম হাইটের ঘোড়া হবে। আর খুব স্পিড আছে। যদি আপনারা কেউ আর শর্ট ডিল দেখে থাকো এর ভিডিও, তাহলে হয়তো আপনারা দেখতে পাবে কতটা স্পিড আছে। পাটা থেকে আরম্ভ করে অনেকটা ভালো, পাটা অনেকটাই ভালো। দেখা যাক এটাও আর কি বাংলার বুকে যায়। যতগুলো ঘোড়া দেখালাম এই ভিডিওর মাধ্যমে, প্রতিটা মালিককে নিয়ে, তারা সবই বাংলার বুকে যেতে চলেছে।
এবারে আপনাদের জানাই মেলার বিষয়ে কিছু কথা। যারা নতুন মালিক মেলাতে আসেনি তারাই এখন আসছে দেখা যাচ্ছে। আর এই যে বৃষ্টির ওয়েদারে যারা ফিরে গিয়েছে, যারা কাদা হোড় মেখে জল পানির মধ্যে ফিরে গিয়েছে, তারা আর আসলো না। কিছু কিছু মালিক আসছে ঘোড়া নিয়ে, কিন্তু মেলাটা অনেকটা ফাঁকা হয়ে গিয়েছিল, আমরা কালকে দেখেছিলাম। আজকে দেখছি কিছু কিছু ঘোড়া নিয়ে আসছে লোক, দুটো একটা তিনটে করে কিছু কিছু লোক ঘোড়া নিয়ে আসছে, পরস্পর গাড়ি থেকে লাভাচ্ছে, আপনাদের দেখালাম। মেলাটা হয়তো আজ তেমন একটা জমজমাট হবে না, কিন্তু না হলেও কিছু কিছু ঘোড়া হয়তো আবারও ফের বিক্রি হতে পারে, কারণ এখানকার মাটিটা অনেকটাই বালি মাটি, ঠিক আছে। সারা রাত বৃষ্টি যে হয়েছিল, বুড়ে টুড়ে গিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু সকাল থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে, পুরো শুকনো হয়ে গেছে, হালকা হালকা কাদা আছে, পরস্পর খুর লাগানো দেখায় আপনাদের। গাই ঘোড়া এটা খুর লাগাচ্ছে, আমরা বলে থাকি নাল, সে নাল লাগালো। এনার কাছে তিনটে ঘোড়া ছিল, সেই তিনটেই সব আছে, এখনো বিক্রি হয়নি। এই বড় ঘোড়াটা দেখতে পাচ্ছ, আজকে সকালে এসছে, কাল ছিল না। এই ঘোড়াটাও আছে এসছে, কালো কালার, অনেকটা বড় হাইট। এই সেই ঘোড়াটা এখনো পর্যন্ত কোনো বাংলার পার্টি নিল না, শুধু দামের জন্য, অনেকটাই দাম চাইছে, সেই কারণে এখনো রয়ে গেল। বিষয় দেখায় আপনাদের, পাটা মোটামুটি অনেকটাই ভালো আছে, যে একান্ত খুব খারাপ আছে তা নয়। হাইট মিডিয়াম হাইট, খুব বড় নয় আর খুব ছোটও নয়, অনেকটাই তোড়পাড়ের ঘোড়া। ভাই इसका रेट क्या है इसका?
इसका एक अस्सी, एक लाख अस्सी हजार।
হ্যাঁ, এক লাখ আশি হাজার বল রহা है, কিন্তু আমরা এক লাখ এক লাখ আশি হাজার টাকা বলছে, কিন্তু আমরা দাম একটু কষাকষি করেছিলাম, তা একচল্লিশ পর্যন্ত লাস্ট দাম বলেছিল।
उतरी हुगरू।
এনার কাছে দু তিনটে আছে ভালো ভালো ঘোড়া, তার মধ্যে সবথেকে ভালো এটা সবার পছন্দ হয়েছিল। আর আবুলকা আর রফিকুল ভাই মিলে এই ঘোড়াটা নিয়েছিল। মিডিয়াম হাইট, খুব একটা হাইট নয়, মিডিয়াম হাইটের ঘোড়া। তা ঘোড়াটা বিক্রি হয়ে গেছে, দেখায় আপনাদের। এখানে বিক্রি, এখান থেকে চয়েস হয়ে গেছে, বাংলার পার্টি নেবে বাড়িতে গেলে। পাটাগুলো অনেকটাই ভালো, মিডিয়াম হাইট, যে খুব একটা বড় হাইট তা নয়, মিডিয়াম হাইট। এই ঘোড়াটা বিক্রি হয়ে গেল এখানে থেকে, শুধু বাড়ি গেলে ডেলিভারি দেওয়ার অপেক্ষায়। এবারে আপনাদের দেখাচ্ছি রফিকুল ভাই আর আবুল জামাদার মিলে যে ঘোড়াটা নিয়েছে, হালকা একটু রেস করাচ্ছে, অনেকটা ভালো হাইট, ভালো ঘোড়া, হালকা রেস বাড়াচ্ছে। দেখো রেসটা দেখো। এবার জকি চেঞ্জ হলো, এতক্ষণ ছিল রফিকুল ভাই, এবারে মোস্তাক উঠেছে,
যা বেটা যা, বাড়ি নেই না, চল।
মোস্তাক চড়ছে এবারে, স্পিডটা দেখো,
হবে হবে
মোস্তাকও লেবে গেল, গরম হয়ে গেছে ঘোড়া। মোস্তাক, মোস্তাক কিরম স্পিড আছে? ভালো স্পিড, ভালো।
গাছপালা ভয় লেগেছে।
গাছপালার জন্য ভয় লাগছে। ওই সাইডে ফাঁকা জায়গা আছে, সোজা হয়ে আগের দিকে। ঘোড়া পুরো গরম হয়ে গেছে, তা ধরে রাখতে পারছে না। চলো রফিকুল ভাই হয়ে গেছে ট্রেনিং, হালকা করে এবারে নিয়ে যাবে। অনেকটা ভালো ঘোড়া হয়েছে, দেখা যাক কার ভাগ্যে থাকে এই ঘোড়াটা। জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় ঘোড়া চার্লি ছুট করে এখানকার লোকেরা। তা দু তিন দিন ভোর এখানে ছুটই হয়নি কোনো চার্লি ছুট, তা সেই জন্য দেখাতে পারিনি। এদিকে অনেকটাই জল জমেছিল, তা এখন টুকিটাকি ছুট হচ্ছে। দেখো এই সামনে দিয়ে যে ঘোড়াটা আসছে, প্রথম তো লাভ নিচ্ছিল না, একদম চার্লি যাচ্ছিল না, অনেকটাই গরম হওয়ার পরে তারপরে যাচ্ছে এখন। এবার আপনাদের দেখাবো যে কোন গাড়িতে ঘোড়া নিয়ে যেতে চলেছে, সেই গাড়িটাও দেখাবো যে গাড়ি করে বাংলায় ঘোড়া নিয়ে যেতে চলেছে। এই যে বড় গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়ি করে লোড হবে বাংলায় নিয়ে যাওয়ার জন্য, বাংলায় নিয়ে যাওয়ার জন্য। দেখো ঘোড়া পরস্পর এখনও কিন্তু গাড়ি থেকে লাফছে। আর রফিকুল ভাই এখন এখানে দুটো ঘোড়া কিনেছে, তা চেষ্টা করছে যে আরও একটা নেওয়ার জন্য। পরস্পর দুটো ভালো ঘোড়া লেবেছে। আর রফিকুল ভাই এই বসে আছে। কি আজ রাতে গাড়ি লোড হবে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো হওয়ার জন্য।
ঠিক আছে, একটা ঘোড়ার জন্য ওয়েট করছে, যদি একটা ঘোড়া মিলে যায় তাহলে খুবই ভালো হবে, সেই জন্য চেষ্টা করছে। দেখা যাক ভাগ্যে মেলে কি। তাহলে যদি হয়ে যায় তাহলে আজ রাতে হয়তো গাড়ি লোড হবে প্রতিটা ঘোড়া বাংলায় যাওয়ার জন্য। সবে দুটো ঘোড়া লাভলো গাড়ি থেকে। পরস্পর ঘোড়ার গাড়ি আসছে, দেখতে পাচ্ছ বোলেরো পিক আপে করে পরস্পর রাস্তা দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ঘোড়া সব।